পানির দামে টাইলস
30 টাকা, 32 টাকা, 30 টাকা।
30 টাকা।
রাতে জ্বলবে, মশলাই কোনোদিন উঠবে না।
কালার থাকবে তো
100% একদম বিল্ডিং গ্যারান্টি। 6 পিসের, এটা আরো বড় সাইজ আছে।
6 পিস। এই পাশে যেগুলো দেখতেছিলাম 30,
এটা 30 টাকা, এটা 32 টাকা, 32, 32, 30।
24, 48,
অনেকে বড় সাইজ চায়, তাদের জন্য এটি। এই যে এটা লাগালে মনে হবে শুধু মার্বেল। জয়েন্টটা অনেক কম, দেখা যাবে না। ম্যাট 6 পিসের, এটা হলো 4 পিসের। অনেকে চায় যে একটু সিম্পলের ভিতর, তাদের জন্য এটি। এটা লাগবে 55, এটা 58, 58, 58, 58।
55
বিল্ডিং এর বাইরে আউটসাইডে রাস্টিক চায়, তারা এই রাস্টিকটি ইউজেবল করতে পারে।
জন্য
এটা হলো সম্পূর্ণ অ্যাকশন।
যারা হচ্ছে জেলা শহর থেকে নেবেন, ভাঙাচোরা সব দায় দায়িত্ব রেজাউল ভাই।
জি 100%।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ন্যাশনাল ট্রেড সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে রেজাউল ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইজান?
ভাই? আপনি তো গোল্ড নিয়ে আসছেন, সব গোল্ড।
জি, সবচেয়ে লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি রাজকীয় টাইলস। আমাদের মাল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাঠিয়ে, যেখানে বলে এক পিস টাইলস যদি লাগে আমরা এক পিস টাইলস পৌঁছাই দিই। ভাঙ্গাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের, যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে যদি টাইলস নেওয়ার সময় যদি ভেঙে যায় এক দুই পিস, সেটা ভাই আপনার।
এটা হ্যাঁ, এটা দায়বদ্ধতা আমাদের, হ্যাঁ আমরা চেঞ্জ করে দিই।
বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা, মানে টাইলসের একটা রাজ্য বলতে হয়।
জি
আর এখানে সাজাইয়া রাখছে রেজাউল ভাই, মানে শোরুম এটা, আর গোডাউনে হিউজ পরিমাণে মাল আছে, মানে যে যত পিস চায়।
জি, আমাদের ইম্পোর্টের, নিজেদের ইম্পোর্টের মাল।
পানির দামে টাইলস একদম সস্তায়।
জি, পানির দাম একদম সস্তায় দিয়ে দিচ্ছি, গোডাউন খালি করতে।
এক বোতল পানির দাম তো 35 টাকা 2 লিটারের, মানে কি
এই যে 29 টাকা টাইলস রাখতেছি, এই যে 29 টাকা সেট মিলিয়ে নিবে একদম 100% এ গেলে ব্রডবেড।
পিস
হ্যাঁ 100%, 100%। এই যে দেখেন, এই যে একদম পানি রেটে রাখতেছি প্রত্যেকটি 55, 50, 58 টাকা, এক একটা টাইলসের এক একটা রেট।
পানির রেটে।
জি, স্কয়ার ফিট হিসাবে, স্কয়ার ফিট, স্কয়ার ফিট।
এগুলা কি পিস হিসাবে না স্কোয়ার ফিট? কত হাতে যেটা 55 টাকা, এই পাশে
এটা 55 টাকা লাগবে, 55 টাকা। এটা লাগবে 55, এটা 58, 58, 58, 58।
55।
আর এর 85, 95, 85, 85।
যারা যাদের বাজেট সমস্যা না।
যা বাজার সমস্যা না, তাদের জন্য তো আরো রয়েছে লাক্সারিয়াস হিউজ collection.
আরো রয়েছে যে এই পাশে দেখতেছিলাম আমরা China Gold border
এটা হলো সম্পূর্ণ চায়না ন্যানো পলিশ, কোনো সময় স্কিপ করবেন কোনো সময়। এই একটা মাল আছে ফ্লোরের জন্য, তারপরে একটা আছে 3D, সম্পূর্ণ 3D, দাগ করবেন।
3D print, এগুলা এগুলা দাগ
হ্যাঁ, অনেক সুন্দর হয়। এসব টাইলস ফ্লোরে লাগাইলে মনে হবে যে বিশাল একটা ফ্লোর, অনেক সুন্দর রাজকীয় হয়। একটা টাইলস আছে গোল্ডেনের ভিতরে, অনেক উড টেক্সচার চাই, তার ভিতরে গোল্ডেন, যেটা হলো হ্যাঁ কাঠের, কিন্তু রাতে জ্বলবে, একদম রাতে জ্বলবে।
মনে হবে যে কাঠের, তাই না? আবার রাতে জ্বলবে। হ্যাঁ?
দেখাচ্ছি আপনাকে, এই যে এসব টাইলস রাতে জ্বলে, পুরো সেটাই আলাদা, আর মশলাই কোনোদিন উঠবে না।
আচ্ছা, ওয়াও ভাই, এ তো সেই জিনিস।
জি জি, অনেক সুন্দর সুন্দর একটা মাল আছে দেখান, তারপরে একটা মাল আছে, তারপরে আছে, তারপরে একটা আছে।
সব 32 32।
জি জি, সব 32 32, এটা যা আছে সবই 32। এটি ছাড়াও অনেক কালেকশন আছে, যেমন এই মালটা অনেকে হোয়াইটের ভিতর চায়, তাদের জন্য এই ফুলগুলো দেখেন, কোনো স্কেচ পড়বে না। এটি 32 32। আমরা সবচেয়ে বিগ বিগ সাইজ টাইলস নিয়ে এসেছি চায়না থেকে।
আচ্ছা, এটা অফ হোয়াইট, গ্রে কালার,
যেমন একটা আছে গেরে কালার, তারপরে একটা আছে গেরের ভিতর শেড, একটা আছে হোয়াইটের ভিতরে সম্পূর্ণ ন্যানো পলিশ, একটা আছে গ্রিনিশ, জি রাতে জ্বলবে।
ভাই এটাও বোধহয় জ্বলবে না? রাতে জ্বলবে এটা।
জি একটা আছে, দেখেন এইসব প্রাইস লাগালে পুরো বাসাটা অন্যরকম মনে হবে। অনেকে ডুবলেক্স বাড়ি করে শখের কষ্টের টাকা দিয়ে, তাদের জন্য এইসব প্রাইস।
মানে 32 32 সবই হচ্ছে 32 32,
এই যে দেখেন, জি সব ফ্লোর, সব ফ্লোর দেখেন।
সব ফ্লোর। এই পাশে ব্ল্যাক দেখতেছিলাম একটা,
জি অনেকে ডিজাইন করলে স্কার্টিং এ দিল, ডিজাইনে দিল, অনেকে ব্ল্যাক দিয়ে ফ্লোর করে। আরো আছে, শুধু এক সাইড না, এই যে 32 32 হিউজ কালেকশন দেখেন।
এগুলো 32 32।
জি সব 32 32।
আচ্ছা 32 32 আপনাদের রেটটা যদি একটু বলে যাইতেন।
রেটটা আপনার যদি বাংলাদেশি হয় 135 থেকে শুরু করে 220 টাকা।
135 থেকে শুরু।
হ্যাঁ 135 থেকে শুরু, ওটা 230 টাকা থেকে 320 টাকা পর্যন্ত হয়।
আচ্ছা, আরে যেটা রাতে দেখলাম যে জ্বলতেছে, মানে 230 থেকে 320।
জি এই যে দেখান, এই যে অনেক সুন্দর সুন্দর।
এটা কি বাংলাদেশি দেশি?
জি এটি বাংলাদেশি, এটি 135 টাকা করে।
135।
জি আর একটা মাল আছে চায়না, খুবই আনকমন, খুবই রেয়ার, পাওয়াটা খুবই টাফ। এই যে দেখেন, প্রবাসী ভাই দেশের দর্শকরা যারা আছে দেখেন, এটা একটা পুরা গোল্ডেন করা, মানে নিখুঁত। এটা অনেকটি টাইট দিছে, খুবই সুন্দর হয়, অনেক সুন্দর হয়।
32 32, এটা চায়নার, এগুলোর দাম একটু বেশি আর কি।
জি 32 32। জি চায়না। জি এটির দাম বেশি, এই 24 48 আছে।
24 48
অনেকে বড় সাইজ চায়, তাদের জন্য এটি। এই যে এটা লাগালে মনে হবে শুধু মার্বেল। দেখেন ভাইয়া, এই যে এটা হলো সম্পূর্ণ একটা সেলাপ, একদম র্যামডম মার্বেলের মতো, হিউজ কালেকশন।
একটা। এগুলো হলো কত কত সাইজ?
দেখেন 24 48।
24 48। যারা বড় সাইজের চায়, চায়না, সব চায়না, সব চায়না।
জি চায়না, যারা বড় সাইজ সব চায়না, আমাদের সবই চায়না। এই যে দেখেন সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন দেখাবো ওয়াল টাইলস।
ওয়ালের জন্য, আচ্ছা ওয়ালের জন্য এখানে
ওয়ালের হিউজ কালেকশন ভাইয়া, হিউজ কালেকশন। যেমন একটা মাল আছে 1 ফিট বাই 3 ফিট।
1 feet by 3 feet.
এটা যদি বাথরুমে লাগায় বাথরুমটা ঠিক অন্যরকম হয়ে যাবে, কারণ এটা জয়েন্টটা অনেক কম, দেখা যাবে না, ম্যাট। আর কোনোদিন কালার কিছু হবে না, নষ্ট হবে না কোনোদিন।
কালার কি life time guarantee?
Lakh building guarantee. এটা হলো পাথর বিল্ডিং, এটা হলো 1 ফিট বাই 3 ফিট। এই সর্বপ্রথম আমরাই নিয়ে এসেছি 1 feet by 3 feet.
1 feet by 3 feet.
জি এটার অনেকটি কালার আছে, একটা আছে এটা র্যামডম মার্বেলের মতো, র্যামডম লেখা আছে, এটা 5 ফিটের র্যামডম হবে।
আচ্ছা এগুলো
তারপরে এটা 3 ফিটের র্যামডম হবে। এই মালটা অনেক সুন্দর, এই দেখেন অনেক, এটা পুরো বাথরুম লাগালে হিউজ সুন্দর হবে।
ওয়াও, খুবই চমৎকার।
তারপরে এই যে দেখান, এই যে চায়না অনেকটি মাল আছে, এই একটা আছে, এই একটা আছে, তারপর এই সেটা আছে, দেখেন।
ওয়াও, এই পাশেও খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
জি এই যে রেডিয়াম জ্বলবে। অনেকে সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না আসলে।
আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা দেখাই দেই, আর ভিউয়ার্সরা যারা হচ্ছে যে নিবে তারা স্ক্রিনশট দিয়ে দিলে আপনারা ওইভাবে দাম বলে দিতে পারবেন।
জি জি
আচ্ছা এই যে নৌকা দেখতেছি, এগুলো তো আপনার সেট,
জি জি এটি সেট, এটা অনেক সুন্দর হবে, এটি সেটটা অনেক সুন্দর। এই যে অনেকে যদি বলে যে ওয়ালে প্লাস্টিক আছে দেখান, উডেন ফ্লোর আছে, হিউজ ফ্লোর আছে উডেন দেখেন, হিউজ ফ্লোর আছে।
আচ্ছা, এই পাশে হচ্ছে রাস্টিক, আর উপরে হচ্ছে সিনারি।
তারপরে এই যে সিনারি দেখান দর্শকদেরকে, এই সিনারি 3 এটা হলো 6 পিসের, এটা আরো বড় সাইজ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো।
এই সিনারি হচ্ছে 4 পিসের, 6 পিস।
তারপর দর্শকদেরকে দেখান, এই যে এটি বাথরুমের ওয়াল দেখেন কি সুন্দর, হ্যাঁ সম্পূর্ণ ম্যাট একদম, কোনো সময় পানির দাগ পড়বে না, স্কেচ পড়বে না, কোনো দাগ পড়বে না।
এগুলো হচ্ছে বাথরুমের ওয়ালের জন্য, এগুলো দাগ পড়ার কোনো সম্ভাবনা নেই।
এতে রাস্টিক যারা বিল্ডিং এর বাইরে আউটসাইডে রাস্টিক চায় তারা এই রাস্টিকটি ইউজেবল করতে পারে।
আচ্ছা, রাস্টিকগুলো যারা হচ্ছে যে রাস্টিক নিতে চায় তাদের জন্য,
এটা হলো সম্পূর্ণ অ্যাকশন বডি, কোনো দাগ স্কেচ কোনো কিছু হবে না, একদম পাথর বডি, এই যে কিছু হবে না একদম।
মানে একদম পাথর, মানে দাগ দুগ কিছুই হবে না।
দেখান আরো কালেকশন আছে, এই যে দেখান একটা আছে, এই যে 220 থেকে ইন্ডিয়ান আপনার 320 টাকা আছে, স্প্যানিশ আছে 400।
আচ্ছা, রাস্টিকের খরচ কেমন পড়বে সর্বনিম্ন? মানে 220 থেকে রাস্টিক শুরু হচ্ছে আর কি।
জি জি শুরু আসছে, এই যে দেখান দর্শকদেরকে।
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, ইন্ডিয়ান, স্পেনের, যাদের যেটা পছন্দ হবে প্রিয় ভিউয়ার্স স্ক্রিনশট দিলে রেজাউল ভাই আপনাদের দাম বলে দেবে কোনটা কেমন।
হ্যাঁ
আর এই টাইলসগুলো যারা হচ্ছে জেলা শহর থেকে নেবেন তারা অবশ্যই নিশ্চিন্তে নিতে পারবেন, ভাঙাচোরা সব দায় দায়িত্ব রেজাউল ভাই,
জি জি 100% হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা এই ঢাকা শহরে একমাত্র প্রতিষ্ঠান যেটা অনলাইন ভিত্তিক, আমাদের কোনো কমপ্লেন নাই, আমরা যে মালটা দেখাবো সেই মালটাই দেবো।
হোম ডেলিভারি দিয়ে থাকে। আর যে এই পাশে, আচ্ছা ভাই, গোল্ডের দাম কেমন?
গোল্ডের 330 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত হয় আমাদের কাছে।
এই যে এখানে যে এটা আছে 330 থেকে শুরু হচ্ছে।
জি শুরু করে 450 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
এই কালার থাকবে তো?
100% একদম বিল্ডিং গ্যারান্টি, কালার কিছু হইলে। যেমন এই মালটি দেখান, তারপরে এই সিনারিটি দেখান, এই যে সিনারিটি, হ্যাঁ এটা হলো 6 পিসের, 24 24 6 পিসের, এটা হলো 4 পিসের।
এই আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে সিনারি আছে, এগুলো বড় সিনারি,
এটি ছাড়া অনেক কালেকশন আছে। তারপরে এই আছে যে, তারপরে এই দেখেন এটি চায় না, এই দেখেন 24 24, অনেকে চায় যে একটু সিম্পলের ভিতর, তাদের জন্য এটি বাসা ব্যাটনেস হবে, একদম আলোকিত হয়ে যাবে।
সব তো আসলে ডিসপ্লে করা যায় না, সম্ভব হয় না। চায় না।
এই যে দেখেন, এটি ছবি তো হয়তো ক্লিয়ার আসতেছে না, ভিডিওতে আমি দেখে দেবো। তারপর 24 24 কালেকশন হিউজ দেখান দর্শকদেরকে।
24 24 এখানে তো আপনার এখানেও আরো নিচে উপরে আছে।
হ্যাঁ এই যে অনেক অনেক কালেকশন আছে।
মানে যারা নিতে চায় তারা সরাসরি যদি আসে, আসলে হচ্ছে যে এখানে দেখে একদম সুন্দরভাবে নিতে পারবে।
জি জি শুনে সুন্দর করে নিতে পারবে।
আর যারা আসতে পারবেন না প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও দেখতে পারবেন।
তারপরে এখানে আছে দেখান সব 24 24। এটা কোনো সময় স্কেচ করবে না, বুঝছেন ভাইয়া, কোনো সময় স্কেচ করবে না।
এগুলোর ওয়ারেন্টি থাকতেছে আর কি আপনাদের।
জি একদম বিল্ডিং ন্যানো পলি, যেটা হলো স্কেচ করবে না।
ওয়াও, এই কালারটা তো খুবই চমৎকার কালার, এই কালারগুলো তো নষ্ট হবে না কখনোই।
জি না না, কোনো সময় নষ্ট হবে না। অনেকে বলে যে আমরা অনলাইনে প্রতারিত হয়েছি, কিন্তু আমাদের প্রতিদিন
অনলাইন বিজনেস কিন্তু ভাই দীর্ঘদিন ধরে চলে আসতেছে।
জি
আমাদের এই অনলাইনের সাথে ফাইট করতে হয়। কেউ বলে ভাই বাটপাড়ি, কেউ আবার নিয়ে বলতেছে ভাই আমার যে কি উপকার হইল, কারণ আমার বাড়িতে একজন পুরুষ মানুষ নাই, আমি কাতারে থাকি, বাড়ির কাজ ধরছি, আপনাদের ফোন দিয়ে আমি এই টাইলসগুলো নিতে পারছি, তা না হলে আমি ভালো মানের টাইলস নিতেই পারতাম না।
জি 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 তাদের জন্য এই ভিডিওটা মূলত করা। 95 টাকা, মাত্র 95, একদম পার স্কোয়ার ফিট 95, এটা 85, এটা 110 টাকা।
পার স্কোয়ার ফিট 95।
এটা কত?
110, এটা স্টোন, এটা 95, 95, 85, 95, 95, যে যেরকম চাই দেওয়া যাবে, সমস্যা নাই।
110, 95।
দেশ ও দেশের বাইরে থেকে যত দর্শকেরা দেখেছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করবে।
আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা হলো National Trade Centre, 1/33, Pragati Sharoni, Khuril, Dhaka. সহজ ঠিকানা হলো যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে মেইন রোডে, একদম মেইন রোডে National Trade Centre. কেউ যদি দেশের বা এই ঢাকার বাইরে থেকে আসে, আমাদেরকে নক করলে আমরা ইজি লাইভ লোকেশন দিয়ে দেবো এখন, এবং তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বার,
ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে ফোন করলে হবে, নক করলে হবে।
ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে।
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।